আজকে একদম ভিডিও শুরু করলাম রান্না বান্না দিয়েই। দেখো আমি এটা যেই দিনে ভিডিও করেছি তার আগের দিনে দুপুরবেলা, এটা বিকালবেলা। এটা হচ্ছে আতপ চাল, বিউলির ডাল, মুগের ডাল আর হচ্ছে যে মেথি দিয়ে আর ছোলার ডাল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, নিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ ছ ঘন্টা। তারপরে বেটে সারা রাত রেখে দিয়েছিলাম। তারপরে সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে। ছেলের স্কুল আছে, স্কুলের টিফিনের জন্য ছোলার ডাল আর বাদাম আর বিউলির ডাল, শুকনো লঙ্কা সব ভেজে নিচ্ছি। এটা একটা চাটনি হবে। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো এগুলোও দিয়ে দিচ্ছি। তোমরা তো দেখে বুঝতেই পারছো থাম্বনেল দেখে যে আজকে কি রান্না করছি বা কি হচ্ছে। তারপরে কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা অতি সামান্য ছিল, তার কারণ হচ্ছে আমার কাছে কারি পাতার গাছ ছিল না। তারপরে দেখো ও টমেটোর খোসাগুলো তুলে নিয়ে এটা পেস্ট করে নেব। তারপরে আবারও বিউলির ডাল আর একটু ছোলার ডাল ফোড়নে দিয়ে পেঁয়াজগুলো দিয়ে অল্প একটু কারি পাতা ছিল দিয়ে একটু আদা রসুন দিয়ে লঙ্কা, হলুদ, ধনে জিরে যেমনকার রোজকার মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আলুটা দিয়ে তরকারিটা বানিয়ে নিলাম। আবার একটা বাটির মধ্যে একটু সর্ষে আর কারি পাতা একটু ফোড়নে দিলাম এই চাটনিটার মধ্যে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল চাটনিটা। তারপরে এই ব্যাটারটা একটু তুলে রাখছি, কেন যতটা প্রয়োজন ততটাই করব, নুন দিয়ে দিলে জিনিসটা খারাপ হয়ে যাবে। তারপরে ওর মধ্যে একটু বেসন দিলাম আর নুন দিলাম, দিয়ে ভালো করে অনেকক্ষণ থেকে ফেটিয়ে নিয়েছিলাম দু চার মিনিট ধরে। তারপরে দেখো ব্যাটারটা একটু দিয়ে দিলাম তেল আর জল দিয়ে তাওয়াটা মুছে নিয়ে ব্যাটারটা দিয়ে ওপর থেকে একটু তেল দিয়ে আর এই যে চাটনিটা বানিয়েছিলাম সেটাই দিচ্ছি, একটু মশলা ধোসা বানাচ্ছি। খেতে কিন্তু এত সুন্দর হয়েছিল ধোসাটায়, হয়তো ভাববে মুগের ডাল কেন দিয়েছি। আজকে একটু মন চাইলো, ভাবলাম এটা করে দেখি না, সব রকম রান্না করলে তবে না বুঝতে পারবো কীরকম কী রান্না হয় না হয়। তারপরে এই যে
মর্নিং সবাইকে, জয় জগন্নাথ বন্ধুরা। আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। দেখো সকালবেলা এখন বাজে সাড়ে ছটা, কত রোদ্দুর দেখো। এখন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর আমি কি করি না করি চলো তোমরা দেখতে থাকো। দেখো এখন আমি ছাদে এসেছি, কি কারণে ক্যামেরাটা অন করলাম আর কি কারণে ফোন নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে একবার বলি, দাঁড়াও। এখানে বসে আছি, জামা কাপড় মিলতে এসেছি। আমার শরীর এত খারাপ হয়ে গেছে, এত প্রেশার লো হয়ে গেছে যে বলার নয়। আমি হাঁপিয়ে যাচ্ছি, কাল থেকে সারা রাত ঘুমাইনি, আমার শ্বাসকষ্ট হচ্ছে এত। আমাকে মানুষ এত পরিশান করেছে যে আমি আর নিতে পারছি না, আমার এত শরীর খারাপ হয়ে যাচ্ছে। জামা কাপড়গুলো কেচে শুয়েছিলাম, ছাদে জামা কাপড়গুলো মিলতে এসেছি, মিলতে তো হবে।
ফোনটা নিয়ে এসেছি, যদি কোনো অসুবিধা হয় বা বর নিচে আছে, বরকে ফোন করব। আর বর বলছিল ব্যালকনিতে জামা কাপড় মিলে দিতে, কিন্তু ব্যালকনিতে তো জামা কাপড় মিললে শুকনো মানে রোদ্দুরে তো দেওয়া দরকার, সেই জন্যে কিছু মানুষের জন্য আজ আমার এই অবস্থা। আর ভগবানকে ডাকছি যেন খুব তাড়াতাড়ি ঘরটা পেয়ে এখান থেকে চলে যেতে পারি, কমসে কম টেনশানটা মাথা থেকে দূর হবে। আর ওই জন্যই ক্যামেরাটা অন করলাম যে আমি আমার কি কষ্ট হচ্ছে, আমি মানে বেশিক্ষণ কথাও বলতে পারছি না, এরকম হচ্ছে। ঠিক আছে, জামা কাপড়গুলো মিলে দিই, নিচে যাই, তারপরে তোমাদের সাথে পরে সব শেয়ার করব। এই যে দেখো আজকে আকাশ পুরো নীল হয়ে আছে, নীল আকাশ। জামা কাপড় মেলা হয়ে গেছে, গাছে জল দিয়েছি, মরি বাছি, গাছগুলোকে দেখতে পাচ্ছি চোখের সামনে, দেখে সহ্য হয়। ফুলগুলো তুলে নিয়ে চলে যাই। আর পুজো করবো এখন, হচ্ছে চান করে পুজো করে তারপরে ছাদে আসবো। যা যা যা, সব ফুলগুলো ফুলে তুলে নিই। আর বর ফোন করেছে, এখনও আসছো না কেন? বলছি দাঁড়াও জামা কাপড়গুলো মিলছি, মিলে তারপরে যাব। এই যে একটা শিউলি ফুল হয়েছে, শিউলি ফুলের গাছটা বেশ ভালো। আমি যেখানেই চলে যাই ভাড়া, অনন্যাকে বলবো আমাকে একটা শিউলি ফুলের গাছের চারা দিতে। এই যে একটা, এই যে কতগুলো ফুল হয়েছে দেখো, দেখাচ্ছি না, এই একটা একটা হয়েছে ওইখানে, কালকে একটা হবে, এই যে কালকে একটাই ফুটবে। কি গরম লাগছে। এই যে এখানে আর একটা শিউলি ফুল আছে, এই যে চলো নিচে যাই।
মাছ আনতে গিয়েছিল, তাই জন্য অল্প দু একটা জিনিস নিয়ে এসেছে।
বলেছিলাম আজকে শুধু রুই মাছ নিয়ে আসবে, মাছ কচু আলু দিয়ে ঝোল করব আর হচ্ছে যে ভাত করব। কত কি উঠিয়ে নিয়ে এসেছে, চিংড়ি মাছ, তারপরে মাছের ডিম এনেছিল, মাছের ডিমের টক করেছি কাসন্দি দিয়ে, করলা ভাজা করেছি, পটল আলু কচু দিয়ে মাছ দিয়ে, এই চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। আর শুধু মাছের এই যে ঝাল হবে, আবার এই যে তেল পোটা, আমি তো খাই না, আমার বর খায়, ও খাবে। আর শরীরটা আজকে এত খারাপ, কালকে রাত্রি ছাড়া ভালো ঘুম হয়নি জানো তো, এত মানে কষ্ট হচ্ছে যেন শুধু হাঁপিয়ে যাচ্ছি এরকম হচ্ছে। আর প্রেশারটা অনেক লো হয়ে গেছে, একদম লো হয়ে গেছে। আর এই যে নুন চিনির জল এক বোতল শেষের দিকে, আবার এটা শেষ হলে আবার গুলবো। আর আমি নিজেকে কি দেখাবো, মাথাটা তো কিছুই আঁচড়াইনি, এত মানে বিরক্ত লাগছে। স্নান করেছি, শ্যাম্পু করেছিলাম, একটু তবু দেখিয়ে দিই, আর ওই জন্য কিছু দেখাতে ইচ্ছা করছে না, এরকমই আছি। আর চলো রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের কাছে সাথে দেখা হবে।
রান্নাবান্না হয়েও গেছে, মাছের ঝাল, দেখো এখানে তেল পোটা, আর এখানে চিংড়ি মাছ কচু পটল দিয়ে তরকারি, আর হচ্ছে যে করলা ভাজা, ছেলের জন্য মাছ ভাজা, মাছের ডিমের টক আর ভাত।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি এখন বাজে হচ্ছে যে পৌনে দশটা, রান্নাঘরে চলে এসেছি। আজকে তাড়াতাড়ি রান্নাঘরে এসেছি। আমার না শরীরটা খুব খারাপ, প্রেশারটা এত লো হয়ে গেছে, মানে শরীরে খুব প্রবলেম হচ্ছে। সকালবেলা তো বললাম কি হচ্ছে, আর রিপিট করবো না, কেন তোমরাও বিরক্ত হয়ে যাবে, সবসময় শুধু শরীর খারাপই থাকে। আর আমাকে দেখি বুঝতে পারছো আমার শরীরটা কতটা খারাপ, আমি শুধু ঘেমে যাচ্ছি, ফ্যানের তলায় বসে থাকলেও ঘেমে যাচ্ছি, এরকম অবস্থা হচ্ছে আমার এখন। আমার প্রেশার পুরো একদম একশোর নিচে ওপরেরটা হয়ে যাচ্ছে, কিন্তু কেন এরকম হচ্ছে? নুন চিনির জল খেয়ে যাচ্ছি সকাল থেকে, তাতেও হচ্ছে না। আর রান্নাবান্না করতে এসেছি, রান্নাবান্না আমি তো রান্না করতে একটু ভালোই বাসি, তোমরা তো দেখেইছো। আর ভাবলাম কি করি রান্না, ভেবে ভেবে একটুখানি সুজি করলাম, করব। এই যে ছেলের দুধ আছে, দুধটা দিয়ে একটু তাহলে সুজি করে নিই। আর কি রান্না করব ভেবে ভেবে ভাবলাম যে আলু করার চাইতে পনির ছিল, পনিরটা একটুখানি এই পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে একটুখানি হালকা করে একটু ড্রাই ড্রাই করে করে নেব। আজকে এটাই আমাদের রাতের ডিনার, আর রুটি হবে। চলো ঝটাপট করে নিই, তোমাদের সাথে অল্প অল্প একটু শেয়ারও করে নিই, তাতেও আমার একটা ভিডিও দেয়া হয়ে যাবে। তোমরা একটু পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, যেমন সাপোর্ট করছো আরও একটু বেশি বেশি সাপোর্ট করো, আর তোমাদের ভালো ভালো কমেন্ট করো, যাতে তোমাদের কমেন্ট পেয়ে আমার আরও ভালো লাগে ভিডিও করতে। আর একটু তোমরা চালিয়ে রেখে দিয়েছি ভগবান। এই যে সুজিটা দিয়ে দিয়েছি, এই দুধটা দিয়ে দিয়েছি, কী যে বলি, একটু নুন দিই, নুন না দিলে আবার টেস্ট আসবে না, আসবে না। যে কোনো মিষ্টি খাবারে নুন না দিলে টেস্ট একদম বেকার, তাই না বলো? আজকে দেখো কি দেবো, এতে এই যে মিষ্টির রসটা দিয়ে দেবো। তার কারণ হচ্ছে কদিন থেকে পান্তুয়ার রসটা ফেলে দিতেও কীরকম কীরকম লাগে, তাই ভাবলাম যে একটু সুজিতে দিয়ে দিই। ব্যাস সুজিটাতে মিষ্টিও দিতে হবে না। ভাবছো যে রোজ রোজ আমার ছেলে দুধ খায় না কেন? আমার ছেলে বুঝে শুনে দুধ খায়, বুঝলে তো। রোজ রোজ দুধ পনির করে দিচ্ছে, দুধ দিয়ে এই করে দিচ্ছে। আজকে মাছ খেয়েছে, ও মাছ টাছ খেলে একদমই দুধের ধারে কাছে আসে না। আমাদের তিনজনের এমন অ্যাসিডিটির প্রবলেম যে কি বলবো, খেলেও অ্যাসিডিটি, না খেলেও অ্যাসিডিটি, সিদ্ধ খেলেও অ্যাসিডিটি, খেলেও মশলাদার খেলেও অ্যাসিডিটি, সবেতেই অ্যাসিডিটি, অ্যাসিডিটি ওষুধ খেয়েও অ্যাসিডিটি। সেই হয় না, ছেলেকে সাবধানে সাবধানে রাখি, ছেলেরও অ্যাসিডিটি হয়ে গেলে প্রচুর কষ্ট হয়, অনেক ভুগতে হয় সেই জন্যে।
ওই জন্যেই কী বলতো, বুঝে শুনে খাওয়াই ঠিক আছে। দুধটা কোনো না কোনো একটা দিক দিয়ে তো পেটের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, দুধটা এমনি খেলে যতটা উপকার, ওইগুলো দিয়ে হয়তো ততটা উপকার নয়, কিন্তু ঠিক আছে, একদিন একদিন এরকম ম্যানেজ করে এরকম চলাই যায়, তাই না বলো? আর চলো এটা নামিয়ে নিই, নিয়ে আর এই তরকারিটা বসিয়ে দিই।
খারাপের পর রান্না করছি। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। যেই দিন দেখবে পলি কিছু রান্না করছে না, তার মানে আমার শরীর একদমই চলছে না, মানে একদমই এতই খারাপ যে আমি উঠতে পারছি না, সেই জন্যে। না হলে আমি যত কষ্টই হোক আমি সেইভাবে আমি কাজ করি। রান্না করলে আমার মন ফ্রি থাকে। আর দেখো রান্না বান্না হয়ে গেছে, খাবার বেড়ে নিচ্ছি। খেতে কিন্তু সব রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট আমাকে জানাতে ভুলো না। এই যে আমার পছন্দের মিষ্টি ছানাপোড়া নিয়ে চলে এসেছে। আজকের মতো আমি আসি, টাটা, বাই বাই, জয় জগন্নাথ, সকলে ভালো থেকো, টাটা।